তো বন্ধুরা, আজ চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজ চ্যাটার্জী সাউন্ড মাল বাঁধা হচ্ছে মেমারি ডিয়া মগরা। তো দেখতে পাচ্ছ মাল এখনো ফুল কমপ্লিট বাঁধা বাঁধা হয়নি, চোং এখনো রাখা আছে, বাঁধা কমপ্লিট হয়নি। প্রচণ্ড ঠান্ডা, কুয়াশায় ভর্তি। হুক কাটানো হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই বাজানো হবে। রাউন্ড চোংটা বাজবে। এখানে পরশু কম্পিটিশন এক তারিখ। এখানে চ্যাটার্জি সাউন্ড, খেপিমা সাউন্ড, সোনা সাউন্ড ও ডন সাউন্ড অল তিরিশ, আরও সেট আছে, ঠিক বলতে পারছি না নামগুলো। তো চলে আসবে যদি কেউ দেখতে চাও। মেমারি ডিয়া মগরা, মেমারি গন্তার থেকে দু থেকে আড়াই কিলোমিটার রাস্তা, চলে আসবে। তো চলো ডাইরেক্ট বাজানো দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। এই মাত্র পাটের ছেলেকে জিজ্ঞাসা করলাম, স্টার সাউন্ডের তিরিশও আছে এখানে। তো আর একবার বলে দিচ্ছি, star sound, Chatterjee sound, Khepima sound, Sona sound, Don sound ও আর একটি তিরিশ মাল আছে, ঠিক নাম বলতে পারছি না। লোকনাথ সাউন্ড তিরিশ, অল তিরিশ চলে আসবে। বারবার বলছি, মেমারি ডিয়ামগরা, মেমারি গন্তার থেকে দু আড়াই কিলোমিটার রাস্তা, সোজা রোড, মেন রোডেই কম্পিটিশন হবে এক তারিখ দুপুরে।
পার্টির ছেলেরা সর্বপ্রথম ফোনটা করে চ্যাটার্জি সাউন্ডের মালিককে, আর চ্যাটার্জি সাউন্ডের মালিক যখন পার্টির ছেলেকে কোনো ডেট দিতে পারে না পারে না তখন ফোনটা আসে তোদের কাছে কাছে সেই ভাড়াটাই তো তোরা খাটতে যাস। তাই তোদের মুখে না মুখে না বড় বড় ডায়লগ সাজে না সাজে না, চুপ করে থাকবে থাকবে। আমি বাজাবো বাজাবো, তোরা দেখবি। চ্যাটার্জি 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 চ্যাটার্জি। আমি ঢুকছি ঢুকছি, সামনে থেকে সরে যা সরে যা, বেশ মারবো সামনে দিয়ে সামনে দিয়ে, উল্টে পড়বি মুখ দিয়ে দিয়ে। চল হাট চলা। চ্যাটার্জি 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 চ্যাটার্জি।
জামালপুর কালারাঘাটের চ্যাটার্জী সাউন্ডের সাথে কম্পিটিশন করার আগে আগে গোটা বাংলা তো চিল্লে বেড়ালি, বেড়ালি শেষ পর্যন্ত আমার সাথে কম্পিটিশন করে হেরে গিয়ে হেরে গিয়ে দেওয়াল ধরে দাঁড়িয়ে পড়লি। যা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি গিয়ে তোর মাইকের ছবিটা তুলে তুলে বাথরুমে গিয়ে টাঙিয়ে রাখ, কম্পিটিশন করতে আসিস না।